নাঙ্গলকোট উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সহকর্মী এম এম ইউসুফ আলীর তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
নাঙ্গলকোট উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের নবগঠিত কমিটির পরিচিতি সভা ও আলোচনা গত উনিশ অক্টোবর রবিবার সন্ধ্যায় উপজেলা শ্রমিক দলের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। উপজেলা শ্রমিক দলের নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ শাহজাহান সাজুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরি আলমের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক সাবেক পৌর কমিশনার আনোয়ার হোসেন মুকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি নেতা মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলাম, সহসভাপতি এনামুল হক, সহসভাপতি মোহাম্মদ ওমর ফারুক, প্রচার সম্পাদক মুজিবুল হক মজুমদার, যুবদল নেতা মোহন ভূঁইয়া সহ আরও অনেকে। পরিচিতি সভায় নাঙ্গলকোট উপজেলা নবগঠিত শ্রমিক দলের সকল নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা শ্রমিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সভায় বক্তাগণ নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দলকে সুসংগঠিত করার লক্ষ্যে বিভিন্ন বিষয় তুলে ধরেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে উপজেলা শ্রমিক দল সাবেক জাতীয় সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার পক্ষে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করার জন্য সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখেন বলে অভিমত ব্যক্ত করেন।
যদি ভালোবাসেন, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় আপনারা কাজ করতে হবে, ধানের শীষের পক্ষে ভোট চাইতে হবে, আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার পক্ষে ভোট চাইতে হবে। তখনই আপনাদের মনোবাসনা পূরণ হবে। যেদিন আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ধানের শীষ প্রতীকের মাধ্যমে আমাদের সেই পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে, সেদিন আপনাদের স্বপ্ন পূরণ হবে। যতক্ষণ পর্যন্ত আপনারা এই নির্বাচনের মাধ্যমে স্বপ্ন পূরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের কোনো কল্যাণ আসবে না। আপনারা যদি আমাদের দল ক্ষমতায় আসে, শ্রমিকদের যে সব অধিকার আছে, ইনশাআল্লাহ আমার নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার সাথে কথা বলে আপনাদের যে কাজগুলো বাকি রয়েছে সেই কাজগুলোর বিষয়ে আপনাদেরকে নিয়ে আমি গফুর ভূঁইয়ার সাথে কথা বলে আপনাদের দাবি, আপনাদের অধিকার, আপনাদের কল্যাণের যত কাজ আছে ইনশাআল্লাহ শতভাগ।
M M Yusuf Ali, I R T V News Bangla, Nangalkot.